চিকেন গরম। নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? ক্যানকুন থেকে ফিরে এসেছি বেশ কয়েকদিন হলো, আর এই কয়েকদিনে সত্যি বলতে কি যে সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়েছিলাম সেগুলো ব্যাগ থেকে বার করে পরিষ্কার করা থেকে শুরু করে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, হোম ডিফেন্স করা, এই সমস্ত করতেই কেটে গেছে। আর এই কয়েকদিন কোথাও বেরোনোও হয়নি, কারণ বৃষ্টি টিষ্টি হচ্ছে তো, যার ফলে বাইরে বেরোনো যাচ্ছে না। আর সত্যি বলতে কি বেরোতে ইচ্ছেও করছে না। যদিও সুধা খুবই কান্নাকাটি করছে বাইরে বেরোনোর জন্য। আমরা তো ব্যাকয়ার্ডেও নামাতে পারছিলাম না, কারণ ব্যাকয়ার্ডের ঘাসগুলো কাটা হয়নি। তো আজকে ঘাস কাটা হয়েছে অনেক দিন পর ব্যাকয়ার্ড আর ফ্রন্টয়ার্ডের। সুধার বাবা বিগত দু সপ্তাহ থেকে এতই ব্যস্ত ছিল যে নিজে তো mowing করতে পারছিল না, তাই এবারে লোকজন ডাকিয়ে mowing করানো হয়েছে। আজকে আমরা এনাদের শুধুমাত্র mowing করার জন্য ডেকেছি বললে ভুল হবে, কারণ আমাদের ফ্রন্টিয়ার্ডে বেশ কিছু গাছ আছে যেগুলো একেবারে ঝোপঝাড়ের মতো হয়ে গেছে। বছরে একবার করে না কেটে দিলে জিনিসটা দেখতে খারাপ লাগে, তাই এনাদের ডেকেছি যে যাতে ওই ঝোপগুলো একটু কেটে ঠিকঠাক একটা শেপে আনতে পারেন। কারণ গত বছর আমরা চেষ্টা করেছিলাম নিজেরা কাটার জন্য, আমাদের কাছে এই গাছগুলো কাটার জন্য যে আলাদা ধরনের কাটার হয় সেটা ছিল না, আর কাটতে গিয়ে হাত ছড়ে গিয়েছিল আর ভীষণ কষ্টকর। ডালগুলো এত শক্ত হয় যে ঠিকঠাক কাটার না হলে একেবারেই কাটা যায় না। তাই এবারে এনাদেরকে দিয়ে গাছগুলো কাটিয়ে নেওয়া হচ্ছে। আর সব থেকে বড় সুবিধা হলো এনারা গাছ কেটে জিনিসপত্রগুলো নিজেরাই পরিষ্কার করে প্যাকেটে ভরে নিয়ে চলে যান, আমাদেরকে আলাদা করে এই কাটা গাছগুলোর জন্য ব্যবস্থা করতে হয় না। এটা একটা বড় সুবিধা। তাছাড়া এরা mowing করলেও যে ঘাসগুলো নিচে পড়ে থাকে সেগুলোও তুলে নেয়, তো যার ফলে আমরা ভাবলাম যে একবার অন্তত এদেরকে দিয়ে করিয়ে নিই, কারণ ঘাসগুলো এত বড় হয়ে গেছে। একা সুধার বাবা এই কাজটা করতে গেলে মোটামুটি ঘন্টা তিনেকের একটা কাজ, কারণ শুধু mowing করলে তো হবে না, তার সাথে এজিং করতে হবে, তারপর পরিষ্কার করতে হবে পুরো জায়গাটা। যদিও বরাবরই ও একাই করে এগুলো, কিন্তু এবারে কোনোভাবে হয়তো ওর ইচ্ছে করছিল না, এত বড় বড় যেহেতু ঘাসগুলো হয়ে গেছে। এরা যেহেতু একসাথে তিনজন এসেছে, কাজটা তিনজনে ভাগাভাগি করে নিয়েছে, যেটা একজনের ক্ষেত্রে আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগতো, সেটা এরা তিনজনে মিলে ঘন্টা খানেকের মধ্যে করে নিতে পারছে। একজন mowing করছে, একজন এজিং করছে, আর একজন ব্লোয়ার দিয়ে পুরো পরিষ্কার করে দিচ্ছে। ফ্রন্টয়ার্ড, ব্যাকয়ার্ড, তার সাথে ওই গাছগুলো কেটে মোটামুটি ঘন্টা খানেকের মধ্যে পরিষ্কার করে দিয়ে ওরা চলে গেল।
এই যে আজ mowing করানো হয়েছে, ওনারা এই কিছুক্ষণ আগে mowing করে ফিরে গেলেন। আর তারপরেই আমরা এই জায়গাটা ধুয়ে দিয়েছি ভালো করে, যাতে বসা যায়। খুব ধুলো পড়েছিল পুরো জায়গাটা। আর বহুদিন পর, প্রায় সপ্তাহ তিনেক পর সুধা নিজের মতো করে একটু নিচে নামতে পারছে, খেলতে পারছে। প্রায় সাত আট মাস পর এই প্রথম ঘাস কাটা হচ্ছে তো, যার জন্য একটু যেন শক্ত শক্ত রয়েছে গোড়াগুলো। সামনের সপ্তাহে বৃষ্টি রয়েছে, বৃষ্টি জল পড়লে আরো সুন্দর সবুজ হয়ে যাবে, নরম হয়ে যাবে ঘাসগুলো। তাই আজকে আমরা এত সুন্দর ঘাস কাটা হয়েছে, খুব ভালো হাওয়া দিচ্ছে, এই জন্য আমরা বাইরে গ্রিল করতে দেবো ভেবেছি। এই কয়েকদিন মেঘলা থাকার জন্য আমরা যে কদিন বেড়াতে গিয়েছিলাম, দেখুন গাছগুলো মরেনি, তবে একটু গাছগুলো কুঁড়ে হয়ে যাচ্ছে, এতে ফার্টিলাইজার দিতে হবে। আর এখানে আমরা ফিরে এসে বেগুন গাছ বসাচ্ছি। এখানে বেগুন গাছ বসানো হবে, আর এই দিকটা ক্যাপসিকাম আর লঙ্কার গাছ। তো এটা বেডের একটু মাঝামাঝি বসানো হচ্ছে, কারণ আগের বার না বেগুন গাছগুলো এদিকে ঝুলে বেডের এখানে নিচে ঝুলে গেছিল, মাটিতে পড়ে যাচ্ছিল বেগুনগুলো, যার ফলে অনেক বেগুন নষ্টও হয়ে যাচ্ছিল। তাই একটু এবারে মাঝের দিকে ঘেঁষে বসানো হচ্ছে। আর এই যে দেখুন ধনে পাতাগুলো তোলা হয়নি বলে কেমন ধনে পাতাগুলো একটু এই যে সরু সরু মতো হয়ে গেছে, পাতা আর নেই। এবার এসে গেছি, এবার প্রতিদিন তোলা হবে দু চারটে করে। আর এই পাশে আর একটা বেগুন গাছ বসানো হলো। এদিকে গাছগুলো, এই যে ঝিঙেটা দেখুন মরে গেছে, এটা আর একটা বসাতে হবে। বাদবাকি গাছগুলো সব ভালোই আছে। এই দিকের গাছগুলো সবই ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। এই যে সব কটা গাছই পারফেক্ট আছে। ক্যানকুনে আমার একটা ডিশ এমনই পছন্দ হয়ে গিয়েছিল যে আমি যখনই ডিনার বা লাঞ্চের জন্য যেতাম তখনই ওটা খাওয়ার চেষ্টা করতাম। আর আজকে আমি বাড়িতে সেরকমই কিছু একটা বানানোর চেষ্টা করব। আমি যত রকমের সবজি এখানে হয় প্রায় প্রত্যেকটাই দেওয়ার চেষ্টা করেছি, যেমন ব্রকলি, গাজর, জুকিনি, পেঁয়াজ, আর কি আছে, ক্যাপসিকাম আছে, আর আছে মাশরুম। আর এখানে চিংড়ি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা। তো এটাই এই স্কিলেটে আমি ভেজে নেব। তো আগে একবার বাইরের গ্রিল মেশিনটা দেখে আসি, কারণ অনেকক্ষণ আগে গ্রিল করতে দিয়েছি, চিকেন, তার সাথে ভুট্টা আর বেশ কিছু সবজি। তো এগুলো আসলে সুধা আর ওর বাবার জন্য, আমি আমার জন্য আলাদা ডিনার বানাবো। এখন তো প্রায় পৌনে সাতটা বাজছে, এগুলো হতে এখন ঘন্টাখানেক টাইম লেগে যাবে, স্লো কুক হচ্ছে যেহেতু। গ্রিল মেশিনটা খোলা হয়েছে দেখেই সুধা ওখান থেকে দৌড়ে চলে এসেছে যে এখানে কি হচ্ছে, আমি ওপর থেকে দেখতে চাই। দেখে নিয়েছো তুমি শুধু? চলো আমি এবার বন্ধ করে দিই, নইলে কুক হবে না। তুমি চিকেন খাবে না, হাত দেওয়া যাবে না। শুধু সুধা কর্নগুলো দেখে আরো সামলাতে পারছে না। চলো এ নাও, খেয়ে তারপরে। আচ্ছা দাঁড়াও, প্রচন্ড গরম, কি কামড়াবে কি করে বলতো? হ্যাঁ এত গরম। না না, have a bite, little bit. দাঁড়াও গরম। সুধা এরকম কর্ন খেতে এত পছন্দ করে যে ও গরমটাই খাচ্ছে, অপেক্ষা আর করতে পারছে না ঠান্ডা হওয়ার জন্য। গরম। আমি প্রথমে ভেবেছিলাম যে আমি গ্যাসেই বানিয়ে ফেলবো আমার ডিনারটা, কিন্তু এত সুন্দর কয়লার আগুন আছে সেই দেখে আমি আবার ভেতর থেকে স্কিলেটটা নিয়ে এলাম। এত সুন্দর আগুন আছে দেখে আমি ভাবলাম এখানেই বানিয়ে নিই। আর স্কিলেটটা গরম হতে তো বেশি সময় লাগবে না, পাঁচ সাত মিনিটের মধ্যেই মনে হয় গরম হয়ে যাবে। তো আমি জিনিসপত্রগুলো বাইরে নিয়ে চলে আসি।
চলে
এই যে সবজিগুলো নিয়ে এলাম। এদিকে জায়গাটা একটু ছোট, যার জন্য অসুবিধা হচ্ছে।
তেল দে।
আর মশলা লাগবে শুধু জাস্ট একটু ব্ল্যাক পেপার আর সি সল্ট, আর কিছু দেবো না। আর একটু তেল লাগবে। তো আমি রিসর্টে যেরকম দেখেছিলাম এক্স্যাক্টলি আমি সেভাবেই বানাতে চেষ্টা করছি। হয়তো টেস্টের একটু ফারাক হবে, কিন্তু let's see কেমন হয়। এর মধ্যে কিছুটা ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, আর এই যে সি সল্ট।
এখন পাঁচ সাত মিনিট চাপা দিয়ে দিলাম, নইলে হাওয়ার মধ্যে এই আঁচটা চলে যাবে। তো এই যে সুন্দরভাবে কুক হচ্ছে, তবে একটু স্লো কুক হচ্ছে। আর আরেকটু আগুনটা বেশি থাকলে বোধহয় আরো ভালো হতো। আর এদিকে চিকেনগুলোও হয়ে এসেছে, আর ভেজিটেবলসগুলো অনেক আগেই হয়ে গিয়েছিল, সেই জন্য ওপরের দিকে তুলে দেওয়া হয়েছে। আর চিকেনটাও কুক হয়ে গেছে, শুধু আমারটা একটু বাকি রয়েছে, আর দু পাঁচ মিনিট হলেই হয়ে যাবে, কারণ চিংড়ির রংটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো সব হয়ে গেছে বলে আমরা ভেতরে নিয়ে চলে এলাম। বাইরে প্রচুর মাছির উৎপাত, তো বাইরে খাওয়া যাবে না বলেই আমরা আবার ভেতরে নিয়ে চলে এলাম। সুধারও খুব খিদে পেয়ে গিয়েছিল, ওকে চেঞ্জ করিয়ে আমি ডিনারে বসিয়ে দিয়েছি। তো সাড়ে সাতটা বেজে গেছে, হ্যাঁ এবার আমরাও ডিনারে বসবো। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।